আল্লাহ, শরীফ অ্যাগ্রোভেটের একটি হ্যাভিওয়েটের ব্ল্যাক গির, ওর বর্তমান ওজন আছে 680 কেজির মতো মাশাল্লাহ। আশা করতেছি ঈদ আসতে আসতে এটা 700 প্লাস হয়ে যাবে ইনশাল্লাহ। খুবই হ্যাভিওয়েটের একটি গির মাশাল্লাহ। ইনশাল্লাহ আগামী 10ই এপ্রিল আমাদের অগ্রিম বুকিং শুরু হতে যাচ্ছে। যারা এরকম সুন্দর গরু নিতে চান অবশ্যই শরীফ অ্যাগ্রোভেটে আসবেন। আপনাদের জন্যই প্রস্তুত হচ্ছে এরকম সুন্দর সুন্দর গির, শাহিওয়াল, অ্যালবিনো মহিষ, নীলিরাবি মহিষ, দেশাল গরু। অ্যাগ্রোভেটের 2025 সালের আরেকটি হ্যাভিওয়েটের গির মাশাল্লাহ, ওর বর্তমান ওজন আছে 650 কেজির মতো মাশাল্লাহ। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি গির মাশাল্লাহ।